না।
পাঠান ছদ্মবেশ নিয়ে আয়নার সামনে দাঁড়ালেন সুভাষ। নিজের বিছানার দিকে তাকালেন।
কি হবে নরম শয্যায় যদি মানুষের কান্না শুনতে না পাই?
গাড়িতে এসে বসলেন। গাড়ি কলকাতা পার হয়ে জিটি রোড ধরল। ব্যান্ডেল, চুঁচুড়া, শক্তিগড়, আসানসোল অতি দ্রুত পার হয়ে গেলেন বেঙ্গল বর্ডার। কে পার হলেন? The greatest enemy of the British Empire. এত বড় সম্মান! স্যার ফেয়ারওয়েদারও বুঝতে পারেননি যে এলগিন রোড অবরুদ্ধ করে রাখলেই সুভাষচন্দ্র বোসকে আটকে রাখা যায় না। বেঙ্গল বর্ডারে গাড়ি থামালেন, নেমে দাঁড়ালেন, পূব দিকে মুখ করে প্রণাম করলেন বাংলাকে। মুখে বললেন,
মা,
গোমো জংশন, এখানে দিল্লি কালকা মেল থামবে, ফ্রন্টিয়ার এক্সপ্রেস। সুভাষ দাঁড়িয়ে আছেন সমাহিত, জনমানবহীন গোমো জংশন। এদিকে সারা কলকাতা জুড়ে তখন তল্লাশি চলছে।
ট্রেন এসে দাঁড়ালো। সুভাষ পেছন ফিরে তাকালেন তিনজনের দিকে, শিশির, অশোক, মীরা। এরা আর তার ভাইপো নন, যেন তিনজন শিকল পরা মানব মানবী। তাকালেন অপমানিত ভারতবর্ষের দিকে। তিনি যাবেন কাবুল কান্দাহার হয়ে জার্মানি। তার লক্ষ্য নিজস্ব সেনাবাহিনী, তার লক্ষ্য স্বাধীন ভারত।
গোমো জংশনে তখন শুধুই কুয়াশা, এক ভারতবর্ষ কুয়াশা। অশোক, শিশির আর মীরা পায়ে হাত দিয়ে প্রণাম করলেন তাদের কাকাকে।
কাকাকে না সেই লোকটাকে, the greatest enemy of the British Empire. এত বড় সম্মান বাঙালি আগে কখনো পায়নি। কালকা মেলে পা দিতে গিয়েই সুভাষ আর একবার ফিরে তাকালেন অপমানিত ভারতবর্ষের দিকে। মুখে বললেন,
মা।
ট্রেন ছেড়ে দিল, ইঞ্জিনের ধোঁয়ায় ভরে গেল গোমো জংশন। ধোঁয়ার কুয়াশার মধ্যে দিয়ে চলে যাচ্ছে ট্রেন।
বন্দে মাতরম, বন্দে মাতরম,
বিহার নৈশব্দের মধ্যে দিয়ে চলে যাচ্ছে ট্রেন।
বন্দে মাতরম, বন্দে মাতরম,
একা, একটা লোক একা। একা না হলে বিপ্লবী হওয়া যায় না, একা না হলে মাকেও ভালোবাসা যায় না। একা, একেবারে একা, একা চলেছেন ভারতের স্বাধীনতা নিয়ে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম।